নমস্কার, TV9 বাংলার ডিজিটাল প্ল্যাটফর্মে আপনাদের স্বাগত জানাই। আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ এই ভিডিওটা একটা প্রশ্ন, ভিডিওটার উপজীব্যই একটা প্রশ্ন। সে প্রশ্নটা আমার, আপনার, আমাদের, আপনাদের। এই প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করি, চলুন। প্রশ্নটা হলো, এই যে ভোটের মরশুমে যখন ভোট আসে, ভোট যায়, ভোটের প্রাক পরিস্থিতি, ভোট পরবর্তী পরিস্থিতি, রাজনীতিতে বিভিন্ন রাজনৈতিক দল আছে, সেই রাজনৈতিক দলের সমর্থকরা আছেন। যে কোনো রাজনৈতিক দলের সমর্থক মানে আমরা কি বুঝি? সেই রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলগুলো যে বিষয় নিয়ে কথা বলেন বা তাদের যা প্রিন্সিপাল, নীতি, এজেন্ডা, মতাদর্শ, সেই রাজনৈতিক দলের সঙ্গে, সেই রাজনৈতিক দলের মতাদর্শের সঙ্গে আমার আপনার মতাদর্শ, ভাবনা, চিন্তা, মনন, যাপন যদি মেলে, তাহলে সেই রাজনৈতিক দলের সমর্থক আমরা হই। এবার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বেশ কয়েক বছর ধরে আমাদের প্রত্যেকের মাথায় ঘুরঘুর করে, আমার দৃঢ় বিশ্বাস আপনাদেরও। প্রশ্নটা আমি বলছি, তার আগে প্রেক্ষাপটটা বলি। ধরুন আপনার বিশ্বাস, আপনার মনন, আপনার যাপন অনুযায়ী আপনি দীর্ঘদিন ধরেই একটা রাজনৈতিক দলের সমর্থক, সেই রাজনৈতিক দলের নেতাদের, সেই রাজনৈতিক দলের প্রতিনিধিদের, সেই রাজনৈতিক দলের সমর্থকদের, সেই রাজনৈতিক দলের বক্তব্যকে আপনি সমর্থন করেন বলেই আপনি নিজেকে সেই রাজনৈতিক দলের সমর্থক হিসেবে মনে করেছেন। সে আপনি ভোটার হতে পারেন, সে আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারেন, সেই দলের প্রতিনিধি হতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে, বেশ কিছু মানুষকে দেখতে পাওয়া যায়, বেশ কিছু মানুষকে দেখতে পাওয়া যায়, অনেক আগে সংখ্যাটা কম ছিল, দিনকে দিন তা বাড়ছে। এই কারণটা আমরা আজকে এই ভিডিওয় খোঁজার চেষ্টা করব, জাস্ট উত্তর আমরা ভাবার চেষ্টা করব। আর তাদের মুখগুলো, আমি কারোর নাম আলাদা করে বলবো না, তাদেরকে একটা কথাই বলা যায় যে বিভিন্ন পরিস্থিতি দেখে এক রাজনৈতিক দল থেকে আরেক রাজনৈতিক দলের সমর্থক হয়ে যাওয়া, এই যে লাফ মারছেন যারা বা মারেন, ধরুন তিনি একটা রাজনৈতিক দলের সমর্থক ছিলেন, কর্মী ছিলেন, সে রাজনৈতিক দলের মুখ ছিলেন বিভিন্নভাবে, হঠাৎ দেখতে পাওয়া গেল কোনো না কোনো পরিস্থিতির পরিপ্রেক্ষিতে তিনি হঠাৎ করে দুম করে তার মতন যুক্তি খাড়া করে তিনি অন্য রাজনৈতিক দলের সমর্থক হয়ে গেলেন, এবং সেটা ভোটের আশপাশে দেখতে পাওয়া যায়। অনেকে খুব ব্যথা পেয়ে হন, আঘাত পেয়ে হন, অভিমানে বদল করেন। অনেকে সুবিধার জন্য, তার ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য লাফ মারেন। এই লাফ যারা যারা মেরেছেন সেই সংখ্যাটা অনেক। একে সাম্প্রতিক একটা ভাষা বলা হয়, দলবদলু বলা হয় তাদেরকে। এরকম দলবদলু আমরা অনেক দেখেছি। কোনো একটা সময় সাংঘাতিক বিপ্লবী তারা ছিলেন, কোনো একটা রাজনৈতিক দলের ছত্রছায়া তারা নিজেদেরকে বিপ্লবী মনে করতেন, সময়ের সঙ্গে সঙ্গে লাফ মেরে অন্য একটা রাজনৈতিক দলের সদস্য হয়ে গিয়েছেন, প্রতিনিধি হয়ে গিয়েছেন, সেখান থেকে সুবিধা নিয়েছেন। আবার যখন দেখেছেন সেই রাজনৈতিক দল পারিপার্শ্বিক নানা কারণে একটু বেকায়দায় বা তারা নিজেরা বেকায়দায়, তখন সঙ্গে সঙ্গে তারা আবার লাফ মেরে আরেকটা দলে। এইবার ভোটের রেজাল্টের পর তারা এখন এই মুহূর্তে একটু সংশয়ে আছেন, তারা বুঝতে পারছেন না যে ঠিক করলাম কি। হয়তো দেখা যাবে আগামী দিনে যেই রাজনৈতিক দল থেকে লাফ মেরে তিনি এসেছিলেন আবার সেখানে তাদের এই লাফটা অনবরত চলতে থাকে, ফলে তাদের ক্রেডিবিলিটি, বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে। আজকের এই ভিডিওয়ে আসুন একটা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। এই যে দলবদলু যারা বিভিন্ন পরিপ্রেক্ষিতে ব্যক্তিগত স্বার্থ বা নানা স্বার্থ চরিতার্থ করার জন্য তারা দিনের পর দিন এইভাবে নিজেদেরকে দলবদলু হিসেবে পরিচয় পাইয়েছেন আমার আপনার কাছে, মানুষের কাছে, তাদের রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা, পলিটিক্যাল ক্রেডিবিলিটি কি আদৌ থাকে? তিনি ভবিষ্যতে যে রাজনৈতিক দলের সদস্য হবেন বা প্রার্থী হবেন তাদেরকে কি বিশ্বাস করা যায়? সাম্প্রতিকতম ভোটের ফলাফলে সেই মানুষগুলোর দিকে আরও একবার সেই প্রশ্নটা ধেয়ে গেল নাকি? আমি কারোর নাম করব না, আমি সেই সমস্ত দলবদলুদের আসলে একটা মজার প্রশ্ন রাখি, উত্তর খোঁজার চেষ্টা করি, কারণ আমরা প্রত্যেকেই ভোটার, আমাদের সেই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জায়গা রয়েছে এবং সেটা মানুষের স্বার্থে, মানুষের আরও উন্নততর পৃথিবীর স্বার্থে, উন্নততর সমাজের স্বার্থে। এই দলবদলুদের কি নিজস্ব একটা দল হতে পারে? মানে যারা এই মানসিকতায় বিশ্বাসী তারা তো অদৃশ্য একটা দলের মধ্যেই আছেন, যারা এই ভাবনায় মানে পরিস্থিতি বুঝে, সুবিধা বুঝে যারা এই লাফটা মারছেন, তাদের কি নিজস্ব কোনো দল, মানে দলবদলুদের যদি কোনো দল হতো সেই দলের নাম কি হতে পারে? আসুন এই ভিডিও কমেন্ট বক্সে এসে আপনাদের কি মনে হয় সেই নামগুলো একবার লিখুন। আর এই দলবদলুদের যারা স্বার্থ চরিতার্থ করার জন্য বারবার এক দল থেকে আরেক দল, আরেক দল থেকে আরেক দল, আরেক দল থেকে আরেক দল এই লাফ মারছেন, তাদেরকে চিহ্নিত করুন। ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন, সজাগ থাকবেন, সচেতন থাকবেন।